হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। আজকে 3 দিন যাবত একটু অসুস্থ, অসুস্থতার জন্য কিন্তু আমি অ্যাক্টিভ থাকতে পারতেছি না, অনলাইনে খুব কম আসতেছি। মানে সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার বড় নিয়ামত। সুস্থতা থাকলেই বোঝা যায় মানে কত বড় নিয়ামত যে, মানে হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়লাম। এর জন্য আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের ভালোবাসা কমতে দিচ্ছি না। মানে শুয়ে শুয়ে ইনশাল্লাহ প্রিয় ভাইদের, প্রিয় বোনদের অল্প অল্প করে ভালোবাসা দিচ্ছি। সবাই আমার পাশে থাকবেন, সবাই একটু ভালোবাসা দিবেন। আজকে আপনাদের ভাইয়াও বাসায় নেই, হঠাৎ করে আপনাদের ভাইয়া চলে গেল একটু বাহিরে কাজে। এই জন্য আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের একটা ভিডিও তো দিতে হবে আজকে। মানে গতকালকে কিন্তু আমি ভিডিও দিতে পারি নাই, মানে গতকালকে একটা আগে বানানো ছিল, ভিডিও দিয়েছি, মানে দুপুরে ভিডিও দিতে পারিনি, একটু অসুস্থতা ছিলাম এই জন্য। ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে আমার প্রিয় বোনদের, প্রিয় ভাইদের ভালোবাসায় অথচ দোয়ায়। আর সামনে মনে করেন এখন ঈদ আসতেছে, আমাদের তো ব্যবসা আছে, সবাই জানেন এই ব্যবসার জন্য আপনাদের ভাইয়া খুব ব্যস্ত হয়ে পড়েছে। মানে কাজে একটু মন দেওয়া হচ্ছে, মানে আমার দিকে একটু মনটা কম হচ্ছে, মানে ভিডিও বানাতে পারতেছি না। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। চেষ্টা করব রাতের দিকে ভিডিও বানানোর জন্য। আর সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। আমার নতুন নতুন ভাইয়েরা এত সুন্দর সুন্দর ভালোবাসা দিচ্ছে, এত সুন্দর সুন্দর ভিডিও করছে। আজকে অনেক নতুন ভাইদেরকে পেয়ে গেলাম, অনেক বোনদেরকে পেয়ে গেলাম। সবার জন্য অনেক অনেক অভিনন্দন রইল। আর ঈদের কে কে ঈদের প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন বাচ্চা পোলাপান প্রাইভেট থেকে ছেলে বাচ্চারা আসছে, আইসে দেখেন ব্যাগ সব কিছু ওই জায়গায় এলোমেলো করে রাখছে। আজকে সব কিছু এলোমেলো, মানে কাজ করতে পারি নাই, মানে একটু ব্যস্ত হয়ে পড়েছি। আর শুয়েও ছিলাম আজকে, একটু অলস হয়ে গেলাম আজকে 2 দিনের জন্য, একটু অসুস্থ থাকার কারণে, এই জন্য কাজ করতে পারি নাই। এভাবে একটু এলোমেলো। কিন্তু আজকের ভিডিওটা আপনাদেরকে দেওয়া শুধু খালি আমার গল্প বলা, আর আপনাদের ভাইয়ের সাথে কোনো ঝগড়া নেই আজকে। প্রতিদিন তো আপনাদের ভাইয়ের সাথে ঝগড়ায় মেতে উঠি, আজকে কোনো ঝগড়া নেই। আজকে শুধু আপনাদের সাথে সুন্দর সুন্দর কথা বলা, মাঝে মাঝে আমার প্রিয় ভাইদের সাথে, প্রিয় বোনদের সাথে সুন্দর সুন্দর কথা বলতে হয়, সব কিছু শেয়ার করতে হয়, কখন ভালো থাকি কখন মন্দ থাকি সব কিছুই তো শেয়ার করবো আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের প্রতি। আর একটু মনে করেন ঘরেরও কাজের এলোমেলো হয়ে যাচ্ছে, মানে যে ছেলেটা আমাদের ঘরে মনে করেন কালারিং রং করতো, মানে একটু ফ্লোর টোর এগুলো ঠিক করবে, তাকেও আনা হচ্ছে। মানে খুবই একটু সব কিছু নিয়ে একটু ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি। ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। সবাইকে ভালো ভালো বিনোদন দিতে চলে আসবো। আর ঈদ চলে আসলে তো নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।